Welcome back to my channel. Radhe Radhe বন্ধুরা, সকালবেলায় দেখো আজকে বৃহস্পতিবার, পুজো হয়ে গেছে। এই দেখো এখানে সেবা দেওয়া হয়ে গেছে, এখানে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। পুজো পুরো একদম পরিপূর্ণ হলো এইমাত্র। এখন যাবো, ছেলের আজকে টিউশন নেই, ছেলের আজকে টিউশন নেই। এখন যাবো দুধ গরম করবো, চা করবো। ফ্রিজটা খুললাম, এই দেখো এখন দুধটা বের করব, দুধ গরম করব ছেলের জন্য। দেখো দেখো দুধ। আজকে আজকে বলতেও হয়নি, দেখো দেখো একা একাই সেবা উঠাচ্ছে, বাচ্চা মানুষের মন। এই কি হচ্ছে এটা?
এটা উঠলাম, সেবা দিলাম।
সেবা দিলা? উঠিয়ে দাও। এক এক করে সেবা উঠাচ্ছ। আহ প্রণাম করেছ? এ দেখো তোমাদেরকে বললাম না চা খাবো, পুজো হয়ে গেছে, চা খাচ্ছি। দেখো চা খাওয়ার পরে রান্না করব, রান্না করা বাকি আছে এখনো। আজকে অনেকটা দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর মেঘলা মেঘলা দিন তো, মনে হচ্ছে ঘুমিয়েই যায়, এরকম ঘুমিয়েই থাকি। তো এই মাত্র বিড়ি দিয়ে আসলাম। ছেলেকে বলছি আয় আজকে তোর সাথে কথা বলিনি, একটু সময় কাটাইনি তোর সাথে, আয় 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 আয়। কখন থেকে ডাকছি, শুধু রাগ করে আমার উপরে। আমি কাজ করে সেরে উঠতে পারি না, শুধু আমার উপর রাগ করবে। তুমি একটু বলে দাও না যেন রাগ করে না আমার উপরে। কখন থেকে ডাকছি আয় আয়, কথা বলে একটু বলে দাও।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব।
এটাই শুধু বলতে হয়, আর কিছু বলতে হয় না। হ্যাঁ আজকে ওকে একটু সময় দিতে পারিনি, এইমাত্র তো বিড়ি দিয়ে আসলাম, প্রচণ্ড দেরি হচ্ছে। কদিন ধরে কাজ কামে ঠিক মতো মনও লাগছে না, আর কাজ করতে ইচ্ছা করছে না, কি জানি কি হয়েছে। ছেলেটাও আসছে না আজকে, রাগ করেছে প্রচন্ড। আয় না আমার কাছে আয়,
ভালো লাগে না,
কেমন লাগে?
ও শরীরটা অসুস্থ লাগে।
শরীরটা অসুস্থ লাগে? হ্যাঁ আর একজন শুয়ে আছে গদ গদ শরীর সব কি যে হয়েছে কে জানে। তো এদের সাথে সময় কাটাই আমি, দেখতেই পাচ্ছ আমাদের এরকমই ভিডিও। বাইরে প্রচণ্ড বৃষ্টি হলো, ভিজে গেছে, তাই চুলটা শুকাচ্ছি ফ্যানের হাতে। দেখো ফ্যান চলছে, ফ্যানের হাতে চুলটা শুকাচ্ছি। প্রচণ্ড মানে ভিজে গেছিলাম, জানি না কিভাবে, দেখে মনে হলো যে বৃষ্টি হচ্ছে না, এবার রাস্তায় বেরিয়েছি দেখছি প্রচণ্ড হারে বৃষ্টি।
মারিস কে?
তো এই জন্য চুলটা শুকিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
মারিস কে রে? মারিস।
আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।